গুড মর্নিং, চলে এসেছি ছোট্ট মিনি ব্লগের সাথে। অনেক দিন পর চলে এসেছি একটা রিসেপশন পার্টিতে, বিয়ে বাড়ির রিসেপশন। তো আমরা গেটে দাঁড়িয়েছিলাম, আর লিসাকে দেখো সেজে গুজে, আর ওখানে মা বাবা নিশিতা, আর এদিকে দেখো আমটি, মানে সরি, সীমাদি হেঁটে হেঁটে আসছে। তো আমরা এখন ঢুকবো। এটা ছিল গেট। যাই হোক, পুরোপুরি দেখে নাও যতটা আমি দেখাতে পারছি। মেন তো হচ্ছে খাওয়া দাওয়াটা, তাই না? এখানে অনেক লোকজন ঢুকছিল, বাট আমার তো উদ্দেশ্য ছিল ব্লগ করা, ভিডিও করা, বাট আমি সেটাই করছিলাম। আর দেখো অনেকেই চলে আসছে আমার ভিডিওর মধ্যে, তাতে কোনো যায় আসে না। আজকাল সবাই কিন্তু ভিডিও বানায়, তাই না? তো দেখো ভেতরে প্রবেশ করছি। অনেকের ব্লগে দেখি যে বিয়ে বাড়ি যাওয়া মানে সাত পাকে বাঁধা, সিঁদুর দান, আর মানে কি বলবো, বর আর বউয়ের একটা মানে মুহূর্ত নিয়ে রাখে। বাট আমার ব্লগের মধ্যে ওগুলো পাবে না। মানুষের পার্সোনালিটি যদি ওরা না ছাড়তে চায়, আমি কেন ছাড়বো? আমি মাথা ঘামাই না, অ্যাকচুয়ালি আমার খাওয়া নিয়ে কথা। তো চলো, এখনও খাওয়া শুরু হয়নি, এবার আমরা খাওয়া শুরু করব। এই যে দেখো, দেখে নাও, এটা হলো নতুন বউ। ওই যে লেহেঙ্গা সামলাতে পারছে না, লেহেঙ্গা ধরে ধরে ঢুকছে। তো যাই হোক, এটাই ছিল আমার দেখা। আর একটু উঠেছিলাম জাস্ট, কিন্তু তখন আর কোনো ভিডিও টিডিও নেওয়া হয়নি। তারপর দেখো, এই যে আমরা একটু কেমন সেজেছি দেখাবো না? বউটাকে দেখার পর মনে হলো যে আমাদের মুখটা কেমন লাগছে একটু দেখাই। তো দিয়ে দেখাচ্ছিলাম, দিয়ে দেখো এলো নিশিতা। এ বলে এরা আবার কি শুরু করেছে, খাওয়াটা শুরু কর না তাড়াতাড়ি। এদিকে দেখো লিসিকা লেহেঙ্গা পরে খাওয়া দাওয়া। লিসিকা এখানে ভিডিও করতে, <laughs> নাচ দেখো নাচ, ভিডিও করতে ফটো তুলতে আসেনি। ওর টার্গেট পুরো আমার মতনই, ও মা ফুচকা খাবো, ও মা কোল্ড ড্রিঙ্কস খাবো, শুধু এইগুলোই। তো যাই হোক, এবার আমার খাওয়া স্টার্ট হলো। এখন খাচ্ছি হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়াটা খাওয়ার পর আরও অন্যান্য খাবারের দিকে চলে। আচ্ছা, আমার মতো কে আছো যে খাবার খুব খুব পছন্দ করো এই ধরনের, মানে ফাস্ট ফুড টাইপের বা এই ভাত টাত বাদ দিয়ে এই খাবারগুলো কে পছন্দ করো? এরপর দেখো চলে এসেছি ফুচকা, ফুচকা লাভার্স। অনেক অনেক অনেকেই ফুচকা পছন্দ করি আমি। ফুচকার যে জল ফুচকাটা ছিল, এটা তো দই ফুচকা, আর জল ফুচকার মধ্যে এত ঝাল ছিল যে সীমাদি খেতে পারলো না, বাট আমি পুরো চালিয়ে গেছি। তারপর দেখো চলে এসেছে ভেজ পকোড়া, আর এসছে কোল্ড ড্রিঙ্কস। সত্যি কথা, আমার প্রচুর প্রচুর খেতে ভালোবাসি। আর দাদু পেছনে বলছে, আমি শুধু তোমাকেই দেখে যাচ্ছি যে তুমি আর কত দূর পৌঁছাবে। যাই হোক, সীমাদি বেচারা সুযোগ পাচ্ছিল না নিশিতার জন্য। এইদিকে দেখো পেয়ে গেছে লিসিকা একটা নিউ ফ্রেন্ড, মানে আমাদের পাড়ারই, কিন্তু ওরা বাইরে থাকে। তো হঠাৎ করে দেখা হয়েছে দুজনের, আমি বুঝতে পারিনি। হঠাৎ করে দেখি কার সাথে ঘোরাঘুরি করছে না, ও ওর সাথে। বাবারে, কত খেলা, কত কিছু, টানা টানি, জড়া জড়ি, কত চুমু পাপ্পি, কত কিছু। লাস্টে নিচে শুয়ে পড়ে লিসার জুতা খুলে যাচ্ছে, সে জুতো পরিয়ে দিচ্ছে, কত রকমের। মাঝে মধ্যে লিসার মাথায় আছে যে আমি সিঁথি পরেছি, সিঁথিটাকে টেনে আমাকে ঠিক করতে হবে। তারপর দেখো সিঁথিও নেই, কিছুই নেই, সব কিছু শেষ। লাস্টে আমরা খেতে বসেছিলাম, যেটা ছিল আসল ভোজন। সেখানে আগেই তো আইসক্রিমটা পেয়ে গেল, যেহেতু দিদা আইসক্রিম খায় না, তো দিদা আগেই খেতে বসেছিল। তো দিদা, মা, বাবা, তো আইসক্রিমটা দিদা দিয়ে দিল, সেটা দিয়েই লিসার ডিনার কমপ্লিট। তারপর আমরা দুজন বসেছি। সীমাদি মন দিয়ে খাবার খাচ্ছিল, কিন্তু আমার টার্গেট ছিল আমি খাবো প্লাস ভিডিও করব। কি গিয়েছি যখন একটা জায়গাতে, তো সব কিছুই স্মৃতি রাখতে হবে, তাই না? যেহেতু আমি এই প্রফেশনালে কাজ করছি, তাই। আর অনেক দিন পর আমি বিয়ে বাড়ির একটা ভ্লগ করার সুযোগ পেয়েছি, ছাড়ি নাকি? এখানে বর পৌঁছে গেছে আমার, চলো ভিডিও করে দাও। আমার ভিডিও করছিল, আমার বর তো সবসময় রেডি থাকে আমার ভিডিও করার জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এসেছি এবার পান স্টল। পান তো খেতেই হবে, কম করে আটটা মতো পান খেয়েছিলাম, আর পারলাম না, বিশ্বাস করো, অনেক কম পেলাম। তার মধ্যে সীমাদির কাছ থেকে দুটো ঝেড়েছিলাম। তো চলো, আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। Tata, bye.